হাসিনার মৃত্যুদণ্ড ও আওয়ামী লীগের চরম বিপর্যয়। এবং সর্বশেষ জানাবো, হাসিনা ও bangladesh এর চাপে মোদির সাম্রাজ্য ধ্বংসের মুখে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার মৃত্যুদণ্ড ও আওয়ামী লীগের চরম বিপর্যয়। আওয়ামী লীগ বরাবরই bangladesh এ ভারতের সফট পাওয়ার ও গোয়েন্দা বিভাগের মূল অ্যাসেটের ভূমিকা পালন করেছে। শেখ মুজিব থেকে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এ গণতান্ত্রিক ব্যবস্থার স্বাধীনতার সার্বভৌমত্ব এবং সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক অর্থনৈতিক রূপান্তরের প্রক্রিয়া ও ইতিহাস পর্যালোচনা করলে আওয়ামী লীগকে bangladesh এর জনস্বার্থ বিরোধী ও ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের একটি সংগঠন হিসেবেই প্রতিপন্ন করা হয়। জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগ আদতে কোনো গণতান্ত্রিক মূল্যবোধের রাজনৈতিক দল কিনা এমন প্রশ্ন জোরালোভাবে উঠে এসেছে। অনেকেই আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে স্বীকার করতে নারাজ। অতীতে বর্গীরা যেভাবে বাহির থেকে এসে আক্রমণ করে মূল্যবান সবকিছু লুণ্ঠন করে নিয়ে পালিয়ে যেত, আওয়ামী লীগের জন্ম এবং বিস্তার bangladesh এ হলেও তাদের মন মগজে সবসময় ভারতীয় সাংস্কৃতিক, অর্থনৈতিক ও ভূরাজনৈতিক স্বার্থের এজেন্ডা কাজ করছে। জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় বিষয়টি নতুন প্রজন্মের কাছে আরও স্পষ্টভাবে ধরা পড়েছে। এটা দেশের সমৃদ্ধ ও নিরাপত্তার জন্য অনেক বড় অর্জন। প্রথমেই শত্রু মিত্র চিনতে না পারলে লড়াই করে টিকে থাকা অসম্ভব। বারবার গণবিরোধী, গণতন্ত্র বিরোধী, মানবতা বিরোধী ও রাষ্ট্রঘাতী ভূমিকার পরও আওয়ামী লীগকে বিচারহীন ইন্ডেমনিটি দিয়ে রাজনীতির সুযোগ দেওয়ার কারণে ৭১-এর পর ৭৫, ৯০, ১/১১ এবং ২৪শে জুলাই অভ্যুত্থানের মতো রক্তক্ষয়ী আন্দোলনে বারবার অসংখ্য মানুষকে প্রাণ দিতে হয়েছে। এবার অভ্যুত্থানের অগ্রসেনানীর নতুন প্রজন্ম জুলাই সনদ বাস্তবায়ন এবং ভারতীয় তাবেদারি রাষ্ট্র ব্যবস্থার অবসানের মধ্য দিয়ে দেশকে একটি স্থায়ী গণতান্ত্রিক কাঠামোগত রূপান্তরের পথে স্থিতিশীল করার সিদ্ধান্তে অটল রয়েছে। তবে ভারতীয় হেজিমনি প্রোগ্রামের আওতায় ভারতের পলাতক শেখ হাসিনা, তার দোসর ও আওয়ামী লীগের bangladesh কে ডিস্ট্যাবিলাইজ করার এজেন্ডার সাথে পরোক্ষভাবে এখন অন্যান্য রাজনৈতিক দলের পেইড এজেন্টরাও যুক্ত হওয়ার মধ্য দিয়ে পরিস্থিতি অনেক বেশি স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। তবে দেশের সাধারণ মানুষ এবং নতুন প্রজন্মের স্টেক হোল্ডারদের অনড় অবস্থান জাতিকে আশার আলো দেখাচ্ছে। শেখ হাসিনা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশকে মেধা ও সম্পদ শূন্য করে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র বাস্তবায়নের শেষ প্রান্তে এসে গণ অভ্যুত্থানে বিতাড়িত হয়েছেন। তার দেশি বিদেশি দোসর অলিগার্কদের দিয়ে bangladesh ব্যাংক থেকে শুরু করে দেশের ব্যাংকিং সেক্টর ও আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে শত শত বিলিয়ন ডলার পাচার করে দেশের অর্থনৈতিক সামর্থ্যকে পঙ্গু করে বিদেশে জমা করেছিল।
সেই অর্থ দিয়ে এখন তারা দেশের রাজনীতির নিয়ন্ত্রণের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। অর্থ পাচার করে বিদেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগ নেতারা এখন কোটি কোটি টাকা খরচ করে দেশকে অস্থিতিশীল করতে চাইছে। এই নিবন্ধ লেখার সময় ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালতে জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রায় ঘোষণা করা হচ্ছিল। রায়ে শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ এবং দোষ স্বীকার করে রাজসাক্ষী হওয়ার কারণে মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর আগে গত ১৩ নভেম্বর হাসিনার রায়ের তারিখ ঘোষণা উপলক্ষে শেখ হাসিনা ও পলাতক দোসররা ঢাকায় কমপ্লিট লকডাউন ঘোষণা করলেও কিছু বিচ্ছিন্ন চোরাগোপ্তা হামলা, নাশকতার ঘটনা ছাড়া তাদের নেতাকর্মীদের মাঠে দেখা যায়নি। ঢাকার জনজীবন ছিল সচল ও স্বাভাবিক। আদালত ১৭ নভেম্বর রায়ের তারিখ ঘোষণা করেছিল এবং ১৭ নভেম্বর সকাল ১১টার পর থেকে প্রায় ৩ ঘণ্টা ধরে ট্রাইব্যুনালের এজলাস থেকে রায় পাঠ করা হয়। রায়ের পর ঢাকার রাজপথে ছাত্র জনতা আনন্দ মিছিল বের করে। অনেক স্থানে সাধারণ মানুষকে মিষ্টি বিতরণ করতে দেখা গেছে। এর আগে ৭৫-এর ১৫ আগস্টের সামরিক অভ্যুত্থানে সপরিবারে শেখ মুজিবের মৃত্যুর পরও ঢাকা সহ সারা দেশে মানুষকে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করতে দেখা গিয়েছিল। তখন নাকি আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা মুজিব হত্যার প্রতিক্রিয়ায় লন্ডনে বসে ফেরাউনের পতন ঘটেছে বলে মন্তব্য করেছিলেন। ইতিহাস থেকে শিক্ষা না নিলে ইতিহাসের খারাপ ঘটনার পুনরাবৃত্তি ঘটবে, এটাই ইতিহাসের শিক্ষা। শেখ মুজিব গণতান্ত্রিক ব্যবস্থা রুদ্ধ করে নিজ রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল নামের একটিমাত্র রাজনৈতিক দল গঠন করে নিজেকে বাকশালের প্রধান ও আজীবনের শাসক হিসেবে ঘোষণা করেছিলেন। গণতান্ত্রিক প্রক্রিয়া ও ভোটের মাধ্যমে ক্ষমতার পালা বদলের সুযোগ নস্যাৎ করে অগণতান্ত্রিক অভ্যুত্থানের মধ্য দিয়ে নিজের পতন তিনি নিজেই নিশ্চিত করেছিলেন। শহীদ জিয়াউর রহমানের বহুদলীয় গণতান্ত্রিক প্রক্রিয়ার সুযোগ নিয়ে শেখ হাসিনা ৬ বছর ভারতে কাটিয়ে ১৯৮১ সালের ১৭ মে Bangladesh এ এসে রাজনীতি করার সুযোগ ফিরে পেয়েছিলেন। তিনি দেশে ফেরার ১৩ দিনের মাথায় চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াউর রহমান বিপথগামী সেনা সদস্যদের গুলিতে নিহত হন। জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকের মাতম, বিষাদের ছায়া নেমে এসেছিল। ঢাকার মানিক মিয়া এভিনিউ ও জাতীয় সংসদ ভবন চত্বরে অনুষ্ঠিত জিয়ার জানাজায় স্মরণকালের বৃহত্তম জনসমাবেশ ঘটেছিল। বিশ্বের বিভিন্ন দেশ জিয়ার জন্য রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিল। ইতিহাস এবং জনসমাজ এভাবেই সফল রাষ্ট্রনায়ক এবং ঘৃণিত স্বৈরাচারের গ্রহণ বর্জনের মধ্য দিয়ে এক একটি মাইল ফলকের জন্ম দেয়। ৭১-এর মুক্তিযুদ্ধের শুরুতে শেখ মুজিব জাতি বা দলীয় নেতাকর্মীদের কোনো দিক নির্দেশনা না দিয়েই পাকিস্তানিদের সাথে গোপন বোঝাপড়ায় আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে যান।
অন্যদিকে জীবনের ঝুঁকি নিয়ে সেনাবাহিনীতে বিদ্রোহ করে ২৬ মার্চ মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণায় ছিল মুক্তিযুদ্ধের প্রথম আনুষ্ঠানিক ঘোষণা ও মুক্তির দিশা। রাজনৈতিক কৌশলগত কারণে জিয়ার দ্বিতীয় ঘোষণায় শেখ মুজিবের নাম উল্লেখ করার মধ্য দিয়ে এর রাজনৈতিক রূপ দেয়া হয়েছিল মাত্র। শেখ মুজিব ও আওয়ামী লীগ ৭০-এর নির্বাচনের সংখ্যাগরিষ্ঠ আসনে জয় লাভের সুযোগ নিয়ে কোনো গণভোট বা কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি ছাড়াই ভারতীয় প্রেসক্রিপশনে ৭২-এর সংবিধান প্রণয়ন ও গ্রহণ করা হয়েছিল। রাজনৈতিকভাবে তা ছিল অনৈতিক ও অন্যায্য। মুজিবোত্তর Bangladesh এ জিয়ার সূচিত বহুদলীয় গণতন্ত্রের সুযোগে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন ও রাজনৈতিক পুনর্বাসনের শুরুতেই তার অগণতান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ ঘটেছিল। জিয়া হত্যাকাণ্ডের খবর শুনে শেখ হাসিনা তার প্রথম প্রতিক্রিয়ায় নাকি বলেছিলেন, I am not unhappy. Zia হত্যাকাণ্ডের সাথে পূর্ণাঙ্গ বিচার এবং নেপথ্যের ঘটনাবলী এখনও অনুদ্ঘাটিত রয়েছে। জিয়া ভারতীয় আধিপত্যবাদী প্রভাব মোকাবেলা করে স্বাধীন Bangladesh এর নতুন গণতান্ত্রিক অর্থনৈতিক অগ্রযাত্রার সূচনা করেছিলেন। তার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে স্বাধীন Bangladesh এর সেই অগ্রযাত্রা নস্যাৎ করে নতুন করে আধিপত্যবাদের ছত্রছায়ায় এরশাদ হাসিনার স্বৈরাচারের নেক্সাস গড়ে তোলা হয়েছিল। ভারতীয় আধিপত্যবাদের প্রভাবে পরবর্তী বিএনপি সরকারও জিয়া হত্যার নেপথ্য কুশীলবদের ষড়যন্ত্রের ঘটনা উদ্ঘাটন করতে পারেনি। এ বিষয়ে তাদের কোনো কর্মকৌশল বা রাজনৈতিক প্রতিশ্রুতিও দেখা যায়নি। জুলাই অভ্যুত্থান পরবর্তী ভারতীয় আধিপত্যবাদী প্রভাবমুক্ত নতুন Bangladesh এ ত্রয়োদশ জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে গঠিত নতুন সরকার জিয়া হত্যার তদন্ত ও বিচারের উদ্যোগ গ্রহণ করলে এর নেপথ্যের দেশি বিদেশি কুশীলবদের ভূমিকা বেরিয়ে আসবে। Bangladesh এ জাতীয়তাবাদী রাজনীতির জন্য এর ঐতিহাসিক মূল্য অনেক বেশি। মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাত্তর Bangladesh এর রাজনীতিতে মুজিব, জিয়া, খালেদা জিয়া ও শেখ হাসিনার ভূমিকা জাতির কাছে অনেকটাই প্রকাশিত এবং বিরাজিত। নিজের রাজনৈতিক অবস্থান ও দায় দায়িত্বের কথা অগ্রাহ্য করে শেখ মুজিব পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে নিজের এবং পরিবারের পূর্ণ নিরাপত্তা ও সুযোগ সুবিধা নিয়েছিলেন। অন্যদিকে চরম প্রতিকূল পরিস্থিতিতে জিয়া জীবনের ঝুঁকি নিয়ে বিদ্রোহ ও নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীন করেছিলেন। একইভাবে ১/১১-র চরম প্রতিকূল সময়ে শেখ হাসিনা বিদেশে পালিয়ে গেলেও বেগম খালেদা জিয়া জীবন ও জেল জুলুমের ঝুঁকি নিয়ে দেশের মাটি কামড়ে পড়েছিলেন। এমনকি শেখ হাসিনাকে গ্রেফতারের বিরুদ্ধেও খালেদা জিয়া প্রতিবাদ করেছিলেন। ক্ষমতা হারানোর পর হাসিনা সরকারের করা মিথ্যা মামলা আইনগত ও রাজনৈতিকভাবে মোকাবেলা করার সিদ্ধান্ত নিয়ে তিনি আরেকবার জীবনের ঝুঁকি গ্রহণ করেছিলেন।
এখানেই মুজিব ও জিয়া পরিবারের মধ্যে পার্থক্য। জুলাই অভ্যুত্থানের পর নিজের বিরুদ্ধে আনীত অভিযোগ রাজনৈতিক ও আইনগতভাবে মোকাবেলা করে তিনি এখনও দেশের সবচেয়ে জনপ্রিয় আপোষহীন নেত্রী হিসেবে বিশেষ মর্যাদার আসনে অধিষ্ঠিত রয়েছেন। অন্যদিকে শেখ হাসিনা দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করে দেশের সব প্রতিষ্ঠান ও অর্থনৈতিক সামর্থ্য ভেঙে দিয়ে আন্দোলন দমনে ছাত্র জনতার উপর গণহত্যার নির্দেশ দিয়ে হাজার হাজার মানুষ হত্যা করে নিজ দলের নেতাকর্মীদের চরম বিপদের মুখে ঠেলে দিয়ে ভারতে পালিয়ে গেলেন। তার মানবতা বিরোধী অপরাধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত ফেরারি আসামি। শেখ হাসিনা ভারতীয় প্রেসক্রিপশনে ইসলামপন্থী ও বাংলাদেশপন্থী দেশপ্রেমিক রাজনৈতিক নেতাদের বিচারের নামে হত্যা করার পথ বেছে নিয়েছিলেন। তার নির্দেশে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত, বিচার প্রক্রিয়া, রায় ঘোষণা ও মৃত্যুদণ্ডাদেশ ও বাস্তবায়ন চরমভাবে প্রশ্নবিদ্ধ। ক্যাঙ্গারু কোর্টে মিথ্যা অভিযোগ, সাজানো ভুয়া সাক্ষী ও গণভবন থেকে নির্দেশিত রায়েও যখন কাদের মোল্লার মৃত্যুদণ্ড দেওয়া সম্ভব হয়নি, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রযোজনায় শাহবাগে গণজাগরণ মঞ্চ বানিয়ে আইন পরিবর্তনের দাবি তোলা হয়। সেই দাবি মেনে নিয়ে ভূতাপেক্ষ কার্যকর দেখিয়ে কাদের মোল্লাকে ফাঁসি দেয়া হয়। সেসব বিচার ও ফরমায়েশি রায়ের নেপথ্যের কারসাজি কয়েকটি স্কাইপে কেলেঙ্কারির মাধ্যমে ফাঁস হয়েছিল। অন্যদিকে দেলোয়ার হোসাইন সাঈদীর মামলায় সাক্ষী দিতে এসে সত্য ফাঁস দেওয়ার ভয়ে সুখরঞ্জন বালি নামের এক সাক্ষীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে থেকে অপহরণ করে ভারতে নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।